হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো গিয়ে আপনারা যদি মেজরে নিয়মিত কাজ না করেন তাহলে কিন্তু ওরা আপনাদের টোকেন বার্ন করে নেবে বা আপনাদের টোকেন কেটে নিবে। টোকেন বলতে পয়েন্ট কেটে নিবে। তো দেখা যাচ্ছে যে আপনারা অনেক দিন ধরে কিছুদিন যাবত আপনারা পয়েন্ট আর্ন করছেন, বাট এখন লাস্টের দিকে এসে কাজ করছেন না। ওইখানে নিয়মিত যে ডেইলি টাস্কগুলো আছে, যে স্টোরি দেওয়া, তারপরে যে চ্যানেলে জয়েন করা, তারপরে যে গেমসগুলো আছে, ওইগুলো যদি আপনারা নিয়মিত না খেলেন ওইখান থেকে আপনাদের পয়েন্ট কেটে নিবে। তো পয়েন্ট কেটে নিবে সেটার প্রুফ সহকারে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল যে কথাটা বলছি সেটা হলো যে আমাদের আপনারা যদি আমাদের চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এইখানে কিন্তু অনেক অনেক প্রকার অনেক ভালো ভালো অফার এখানে শেয়ার করা হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বিভিন্ন প্রকার অফার এখানে শেয়ার করা হয়ে থাকে। তো এখানে যে অফারগুলো আছে এগুলো কিন্তু এগুলো থেকে কিন্তু ভালো একটা আর্নিং আপনারা মান্থলি করে নিতে পারবেন। তো আর যদি আপনারা এখান থেকে বুঝতে না পারেন যে তারপরেও আমরা ভিডিও দিয়ে দিই, আর ভিডিও থেকেও যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ইনস্ট্যান্ট এখান থেকে রিপ্লাই পেয়ে যাবেন। তো এখন কথা হলো গিয়ে আপনাদের টোকেন কেটে নিচ্ছে সেইটা আপনারা কীভাবে বুঝবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সরি এটা না, তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত যদি আপনারা এখানে নিয়মিত ডেইলি ক্লেম না করেন, গেমসগুলো না খেলেন, তাহলে কিন্তু মেজর থেকে আপনাদের যে ইয়েটা টোকেনটা আছে সেটা কিন্তু এইভাবে কেটে নিবে। তো আপনারা অবশ্যই বার্ন করে নিবে। তো এখান থেকে আপনাদের পয়েন্টটা কেটে নিবে। পয়েন্ট কেটে নিলে আপনারা এতদিন ধরে যেটা করছেন সেটা আপনাদের বৃথা যাবে। তো এই জন্যই বলবো আমরা মেজরের যে আপডেটটা দিচ্ছি সেটা হলো গিয়ে মেজরে আপনারা প্রতিনিয়ত প্রতিনিয়ত অবশ্যই জয়েন করবেন। জয়েন করলে দেখা যাচ্ছে যে আপনাদের যে ইয়েটা আছে মেজর যে পয়েন্টটা আছে সেটা অন্তত কাটবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমার পয়েন্ট রয়েছে চারশো একত্রিশ কে। তো এখানে আপনারা যেভাবে কাজ করবেন যে পয়েন্টগুলো এখানে কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত যে দুইটা টাস্ক কমন থাকবে, একটা হলো গিয়ে এই ফলো মেজর টেলিগ্রাম আর এই যে স্টোরি দেওয়া, এই দুইটা কিন্তু প্রতিনিয়ত কমন থাকবে। এই দুইটা অবশ্যই কমপ্লিট করবেন। আর এই যে গেমসে এসে গেমস খেলবেন প্রতিনিয়ত, এই চারটা গেমস কমপ্লিট করবেন। চারটা গেমস কমপ্লিট করলে কিন্তু এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো অবশ্যই এগুলো করবেন। আর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকার আপডেট দেওয়া হয়ে থাকে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন মান্থলি কিন্তু এখান থেকে প্রতিনিয়ত ভালো ভালো একটা আর্নিং করছে। তো অবশ্যই আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নয় অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।